বৃষ্টি কি কমবে না এরমই চলবো? হ্যাঁ, কই গেছিলা ভাইয়া? আটকে গেছিলা তুমি? ও, প্রচুর বৃষ্টি, একটু পর পর একটু পর পর পাঁচ মিনিট পর পর বৃষ্টি বাড়ে। কি ভাইয়া কি কইলাম? আটকে পড়ার মতন একটা ঝিরি ঝিরি বৃষ্টি। মোরা তো আসার কথা।
দেখ যামু খেলা দেখতে, বুঝছো?
হইছে,
কিঙ্গনের ভিতরে আজকে ফুটবল ম্যাচ আছে।
খেলা শুরু হয়েছে বলে গোয়াল কান্দি দিয়ে গো আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, খেলা দেখতে যামু। বাইরেছি, এক বন্ধু আসতেছে মুরাদ, ওই খেলবো, খেলাটা দেখবো। এই বৃষ্টি যে শুরু হয়েছে এ নেই শেষ।
হ্যাঁ, বৃষ্টির মধ্যে আবার ফুটবল খেললে মজা আছে, ফুটবল খেললে মজা
হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির মধ্যে ফুটবল খেলা মজা আছে। আমরা তো বৃষ্টির মধ্যেই খেলছি মিয়া। এখন খেলাধুলা কম, আগে বৃষ্টি পড়লেই
হয়। এখন তো দেখি ভাই খেলাধুলা কমাই দিচ্ছে। এখন তো সবাই খেলা দিছে মাটি নাই,
ফুটবল নিয়ে নামতে হতো। হুম, মাঠ নাই আমার
এক গেলে ইট খেলা।
এলাকায় তো মাঠ কমে গেছে। আগে এই বক্সে খেলতাম সারাদিন।
হ্যাঁ, ইনো আছে
এই নয়, এটা তো পরে বক্সে, বক্সের মালিক।
বক্সে বক্সে।
হ্যাঁ, এই লোকে তো বাসা করলো না, হুদাই করে রাখলো, নাহলে আমি খেলতে পারতাম আর কি। হ্যাঁ মিয়া, অনেক বড় মাঠ না, এলাকার মধ্যে মাঠ নাই খেলার মতন, কেউ খেলতে পারে না, সমস্যা। ও ছবি কই দিয়ে দিও। বৃষ্টির কমার কোনো নাম নাই, বৃষ্টি পড়তে আছে পড়তে আছে, এইসব অবস্থা বৃষ্টির। কি মাহবুব ভাই, সাদা পাঞ্জাবি তো বিচার শেষ হয়ে যাইব আপনার।
মারবো ওই যে নেশার নাম্বার শুনলে একটা ছেলে মানুষ, এটা কেডা?
কালকে কালকে
কালকে না করে বলাইলো কেডা এটা?
কালকে এটাই জামাই
মারহাবা মারহাবা, হ্যাঁ আল্লাহ ভালো মিলাই দিছে তোমারে।
কার জামাই? হ্যাঁ,
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আয়ান তো ভাই, এটা তো খাইছি না, খাবো না, আসল কথা শুনুন। কি কোন আঙ্কেল, এটা খাউন কোনতে খাইছি না, হালকা কিছু হইলেও কি।
আচ্ছা
আচ্ছা
কালকে যাইব
তাহলে কই
যে কথা চাই
ও দাওয়াত দিলেন, দাওয়াত লইলে আমি যা, এটা কই।
দিলাম দিলাম।
ঠিক আছে, যাই আমি কোনতি কটার দিকে? আচ্ছা মসজিদে তো থাম, ঠিক আছে। বিয়ে কই গেছে না হইব? হ্যাঁ বিয়ে কইছে না হইব?